কত সময় লাগে তরকারি লিয়ে আইতে?
ইয়ে তরকারি বেশি গরম রে বাবা, ওটার লাগি।
থাক থাক, আমি লইতাম পারমু।
আচ্ছা লইয়াও খাইলাম।
দেখেন আছে
ইয়ে আমি আমি রে ফুত
অত বেমজার খানি এর আগে এই বাড়িতে আমি খাইছি না। তুমি যদি জানতাই পারো না তে তান্ডে কইয়া দিও, নয়া খামলা বেটি বাড়ি জানতা ঘর তৈয়া তুলিয়া বাড়ি খাইতে পারতাম নাই। বিশ্রী, এটা খাওয়া যায়নি, ওটা মানুষে খায়নি। যত সব আনাড়ি হল, আনকালচার হল।
কি সমস্যা হয়েছে?
সুন্দর খাওয়াই যাও, ও সুন্দর খাওয়াই যাও, আমি ইজ্জত আলী কইলাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতাবা কিতা মনে করিয়া
তো আইলাম ভাই সাহেব, বিয়া করলা আমারে কইলা না, আমি কিন্তু আপনার ক্ষতি করিলাম না।
ইনো লাভ ক্ষতির কিতারে ভাই, এটা একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। কোসাইন ওখন সবরে জানাইয়া দাওয়াত দিয়া বিয়া করার বয়স কিতা আমার আসেনি, তুইও ক।
দাওয়াত দেও আর না দেও, খাম তো আটাই লিছো, ওখানে তার মুখ কান দেখাইবে আনি ভাই সাহেব।
কার মুখ দেখাইতাম?
খার আর বার আমরা নয়া বাবির।
ইজ্জত আলী, অন্য কোনো খামে আইলে খো, আর যদি চা নাস্তা খাইতে চাস আমি তোর ইনো খাবাইতাম পারতাম নাই, বাজারও খাবাইমু, তেমনে তুই যাগি।
মাই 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 বিয়া করে দেখি বদলি গেলাই বা তোমার এটা দেখিয়া মনে কর আমি আর ওখানে বিয়া করে দিতাম।
এই তুই খরচ না খানাবি যদি বিয়া কান করতে করিলা কেউ তোরে না করছে না কিতা?
করলাম না রে ভাই সাহেব, করলাম নে, ওইটা তোমার লাগাম তো আমার টাকা পয়সা নাই।
আসলে তোর মতলবটা কিতা ইজ্জত আলী, আমারে খুলিয়া কসাইন।
মতলব কোনটা নাই, মতলব কোনটা নাই। শুনলাম বলে বাপে ফুতে মাইল লাগি গেছে, কোটা না হাসানি।
ওখানে আমি বুঝতাম পারছি ইজ্জত আলী, আমার সংসারে অশান্তি তোর লাখান কয়েকজনের লাগি। আমারও আঙ্গুল দাও হিবাইতি, হিবাইতি আমার ফুয়ারেও আঙ্গুল দাও, এটা ঠিক নাই।
বা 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 নিজে করলাই কুকাম আর এখন দুঃসাই নি আমরা রে।
ইজ্জত আলী তুই মুখ সামলে কথা কইস, আমি তো কোনো কুকাম করছি না, আমি শরীয়ত মতো বিয়া করছি।
খার লগেও তো চিল্লাই আমার তুমি। ও
তুমি আমার মানে এই সময় এলে কিতা লাগি?
বাবা মাশাআল্লাহ, ফুলির বয়সে দেখি বিয়া করে লাইছো।
যাও সাইন, তুমি ভিতরে যাও সাইন, তুমি ভিতরে যাও, আমি আইরাম, যাও। এই ইজ্জত আলী, তোরে মায়া করতাম, স্নেহ করতাম, পালা হইতাম, যা কেন আমার বার্তনে যা,
উচিত কইলেও আমার উচিত করে নাই নি।
বার্তনে যা।
এরে আপনিও তো চিল্লাইন না জানো, আপনার কোনো সমস্যা হইতে পারে।
আও না না কোনো সমস্যা হইতো না, তুমি যেহেতু আসো আমার কোনো সমস্যা হইতো না, আর সমস্যা হইলেও তুমি দেখাশোনা করবাই, এলাকায় আমি কোনো চিন্তা করতাম না। আও বলো।
তুমি ইনো রাগ করে কিতা করতাই? তাই যখন ভুল করে খাম একটা করি লাইছন, জেলান সমাধান হয় তুমি মানিয়া নেও, তাই তো তোমারও বাপ।
কের বাপ, কের বাপ? আমার কোনো বাপ নাই, আমি বাপ ছাড়া দুনিয়াতে আইছি।
দেখো ইলাখানি মাথা গরম করলে হইব নি, তুমি তাইনোর একমাত্র ফুয়া।
সুইটি, তুমি বাইরের মানুষ, তোমার যতটুকু অধিকার আছে অধিকারের বিটে থাকিও, বেশি বাড়াবাড়ি করিও না। তুমি কিন্তু এখন আমার পরিবারের কেউ নাই, তুমি বাইরের মানুষ, আমার পরিবারের লিয়ে মাতার কোনো অধিকার তোমার নাই,
আমি বুঝলাম তোমার মনের অবস্থা, রাগ করাটাও তোমার বৃথা নাই, রাস্তাঘাটে মানুষও তোমার বেইজ্জত করে, কিন্তু কিতা করবা ইলাখানি রাগ কইরা তো কিচ্ছু হইতো না। জেলাখানি সমাধান হয় একটা রাস্তা বার করো।
কোনো রাস্তা নাই, সমাধানের কোনো রাস্তা নাই। দুইটা রাস্তা আমার কাছে খোলা আছে, একটা হইলে হয়তো আমি মরে দিতাম, আর না হইলে এই গাঁও ছাড়িয়ে একবারে দিতাম গিয়ে, হইলে কোনোটাও করতাম নাই। তাই তো বুড়া বয়সে বিয়া করছুন, আমরা বেজ্জত করাইছুন, আমিও তান শেষ না দেখা পর্যন্ত এই গাঁও ছাড়তাম নাই। এই সম্পত্তি আমার, এটা আমার সম্পত্তি, আমার সম্পত্তি আইয়া আরো বান্দির বাচ্চায় রাজত্ব করব, এটা আমি মানিয়ে নিতে পারতাম না।
তুমি কি তা তোমার আম্মা আব্বার কোনো ক্ষতি করতে চাইরানি?
হাই খে আব্বা, খে আম্মা, আমার কোনো আব্বা আম্মা নাই। আমার মা আসলা মা মরি গেছেন, আর আমার জীবনে কোনোদিন মা আইতা নাই। আর বাপ খে, আমার বাপ নাই, আমার বাপও মরে গেছেন।
হইছে, এত রাগ করো না, এলাখানি মাথা গরম করলে কি তা চলবো নি?
কইলাম তো আমার কোনো আব্বা আম্মা নাই, আমি দুনিয়াতে একলাইছি। আমার মা আসলা, মা মরে গেছেন, এই দুনিয়াতে আমার আর কেউ নাই।
বুঝছি তোমার মাথা গরম, আইও আমরা বাড়ি চা খাইবাই তোরা আর একটু রেস্ট করবাই, পরে বাড়ির যাইবাই নে।
আমি কোনোখানেও যেতাম নাই, খের বাড়িতে যেতাম নাই। যতদিন ফার্মু নিজের ধৈর্য ধরে থাকবো, আর যখন পারতাম নয় তখন অন্য ব্যবস্থা করব।
যতই হও না কেন তুমি আমার উপরে রাগ দেখাইরা, কিন্তু আমি তো তোমার বালা চাই, তোমার বালার লাগে আমি ইতা কইরা।
শিট, দুনিয়ার কোনো কারণ শান্তি নাই। বইতাম আসলাম কত সময় শান্তিতে, ইনেও পাওয়া দিত না।
এত রাগ করো কেন? শুনো, আইও আমরা বাড়ি।
এ akkel_ali হই যাস,
কই যাই তোরা কয়া লাগবো নি? তুই কি তাহলে এটা তখন কো।
তোর বাপে বলে বিয়ার এখান করলিছে, নয়া বলে মা লইয়া আইছে।
এই মুখ সামলাই মাতবে, খবরদার মুখ সামলাই মাতবে। আমার বাপে কিতা করছেন না করছেন এটা তার ব্যাপার, তুই কেন আমার অবস্থা নেই?
ও মাই গো মাই, টানতে নেবে কোনো দিকে জ্বলিয়া উঠলা হাসা খান উনার লগে লগে। বাপ রে বাপ,
কলাফুরি, আমার লগে যদি তোমার কোনো দরকারি মাত থাকে মাথিয়ে সোজা সুজি যাও কি, আর উল্টা পাল্টা মাতলে খুব অসুবিধা হইব কয়ে দিলাম।
সুরর মাউগর বড় গলা, তাই নিন্দইন দুধ আর গলা। এ বেটা, তোর মনে হয় কোনো সমস্যা আছে লাগি বাপরে নয়া করি আর খান বিয়া দিলাইছত, আর কি বাপ লই রে?
তোর স্বভাবও গাঁও নষ্ট দিয়ে একজন মানুষের লাখান হয়ে গেছে। তোরে খুব বালা মনে করতাম, কিন্তু তুইও হল এনে গেলে কি। শুন, মানুষের পরিবারও কিতা হয় এটা দেখার থাকি নিজের পরিবারটা সামলা ভালো হইব।
উচিত মাতলে গুচিত ধরে। আইলাই আমার পরিবার, তোমার নিজের পরিবার ঠিক করো আগে, আর সে কিতা মাতলা সেট করে ধরি লইল।
আমার বাপে বিয়া করছেন, তান বালা লাগছে, তান বালা লাগলে আরো খান করবা, কার কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই, শুনলাম কোনানোর বাদ বুড়ি গুলো ইয়েছন।
ফলাফুরি
আচ্ছা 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 রি আমার
সহ্যর বাইরে যাইস না, নাইলে খুব অসুবিধা হইব কয়ে দিলাম। তুইও চিনস আমারে বালা করি।
হুন ফালতু মাতিস না, আমি খবর লইয়া আইছি, আর তোমার চিন্তাম না কেনে? তুমি খার বুয়া খান নাতি আমি চিনি নানি, তুমি আমরার গ্রামের akkel_ali.
আমি যেও ওই একটা আমার ব্যাপার, তোরে শেষবারের মতো সতর্ক করিয়া দিলাম, নিজের সরকার তেল দে। আমরার পরিবারের বিষয় লিয়ে যদি সেকেন্ড দিন মারতে দেখছি তোরে অবস্থা খুব খারাপ হইব, মনে রাখিস।
তোমরা বাপুয়াই করবা কুখা, আমার আমরা মাতলে অসুবিধা। যা যা যা, কিচ্ছু করিলাই।
খালি তোমার লাগি, খালি তোমার লাগি আমি গাঁৱত মুখ দেখাইতাম পারলাম না। তোমার লাগি যেহেতু আমি অত বেজ্জত হইলাম, আমিও তোমার অত সহজে ছাড়তাম নাই। বলি যে তুমি আমার বাপ, তুমি আমার দুশ্মন আজ থাকি।
ও বন্ধু, বন্ধু আকুল আমার মায়ের আক্কেল মিষ্টি দিয়ে খাওয়াইলে না বে।
কিতাইছে কিতাইছে স্যার, তুই আনজা হইতো লাগে না স্যার,
তোরে তোর মিষ্টি খাইতাম তোর আব্বার বিয়ার।
চল মিষ্টি খাওয়াইতাম তোরে। তুতা স্যার, আমি কইছি ছাড়তে,
কো বন্ধু ছাড়তাম নয়, আগে কো কোন দোকানে মিষ্টি খাওয়াইবে?
আই কইছি ছাড়তে,
না না ছাড়ছি, মিষ্টি খাওয়াইবে তো কোন দিন কোন দোকানও?
কে মিষ্টি কে মিষ্টি খাওয়াইতাম তোরে?
কত হাতি গুঁড়ো হইলা তল আর মেলায় হইল কত বাজল। তোর আব্বা যে বিয়া করছে বেটা, এই মিষ্টি খাইতাম না রে।
যা আমার আব্বা গেছে যা, ইয়া তান্ডে কইস তাই বিয়া করছিস তো তোরে মিষ্টি খাওয়াইতা যা, কইস আমি কই আইছি তোরে মিষ্টি খাওয়াইতা যা দৌড়।
বন্ধু তোর আব্বা হইলে আমার চাচা, মানে বন্ধুর বাপ। তোর কাছে মিষ্টি না যাই আমি চাচার কাছে মিষ্টি যাইতাম নি, কেমনে কো যাই? মিষ্টি তুই খাওয়াইবে, চাচাই নাই।
তুই তো তোরে বালাই বালাই কইলাম যাগি মাসাম থাকি জাগি, যদি আমার বাপরে মিষ্টি কথা না কইতে পারোস তে নিজের পকেটের পয়সা দিয়ে মিষ্টি কিনিয়া খাইলাইস, মনে করিস আমি খাওয়াইছি যা।
বন্ধু তুই কিন্তু আমার লগে এটা নিমর আমি করি লইছত। হ্যাঁ, আমার বোনের বিয়ার সময় তোমরা বাড়ি যাই না, তোমরা মিষ্টি খাওয়াইছি, আর এখন তোর আব্বার তোর আম্মার বিয়ার তুই আমার মিষ্টি খাওয়াইতে নাই, বহুত বড় নিমর আমি করে লিলে।
আল্লাহ, এই আড়ুয়ার বাচ্চারা আমি কিলা বুঝিতাম। হেই বেটা, এই সময় তোর বোনের বিয়া আছিল, আমার বোনের বা বাইয়ের বিয়া হইলে আমি তোর বাড়িতে মিষ্টি লইয়া গেলাম মনে, কিন্তু এটা আমার আব্বার বিয়া, আমি মিষ্টি লইয়া দিতাম পারি না, আমার আব্বাই যাওয়া লাগবো, বুঝলে না তো তুই?
বন্ধু এটা সব বাদ, তুই যেমন তোর আব্বারে কইবে আমরা বাড়ির দুই কার্টুন মিষ্টি পাঠাইতা, আমরা বাড়িতে অনেক বেশি মানুষ, এক কার্টুন হইতো না বে।
এক কার্টুন হইতো না, দুই কার্টুন লাগবো। আচ্ছা যা, আমার আব্বারে ফাটাই মনে কমিলে দুই কার্টুন মিষ্টি লইয়া যাওয়ার লাগে, তোমার বাড়ি মানুষ বেশি, এক কার্টুন হইতো না, যা বাড়ি যা গি তাই লইয়া যাইবা না মিষ্টি, যা।
বন্ধু এখন অনেক খুশি হয়েছি তোর কথা নিয়া, এখন তুই কই যাইতে?
আমি এটা কামে যাইতাম,
আমি তোর লগে যাইমু।
আমার লগে যাওয়া যাইতো না, আমি এটা কামে যাইতাম, তুই তোমার কোনবা যাইতে যা,
ও রে বা, তোর লগে কতদিন ধরে ঘুরি না রে বা, দেখ কত সুন্দর পাঞ্জাবি টুপি মাথা দিয়ে আইছি, আমি আমি তোর লগে ঘুরা যাইমু।
আমার লগে যাইতে নি।
ওই
আচ্ছা তুই আগে আট,
আগে কাটতাম নি।
আট আগে আট, আট, আমি তোর পিছে পিছে আইলাম, আট।
আচ্ছা, আমরা গাঁও তোর বা কত সুন্দর ফুরি তার আব্বাই বিয়া করলিল, কেমনে কেমনে বুড়া বেটা কত সুন্দর বিয়া করছে। এখন মিষ্টি খাই মুরে, ও মিষ্টি।
আল্লাহ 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 উফ উফ ও ও মাই গো, ও মাই গো, ও মাই গো,
আহ I go আল্লাহ, আহ আল্লাহ, I go, আহ আল্লাহ আল্লাহ, I go, I go, আল্লাহ আল্লাহ আল্লাহ, I go, আহ
ও বেটা, কি তো হইছে একটা ধরে? ইয়াল্লা, এই তো তাপে শরীর জ্বলি যায়। ওখানে উতরাইতে আমি কিতা করতাম? এক কাম করি, পানি পট্টি দেই, দিয়া দেখি কিছুটা তাপ নিরাই হয়নি।
আহ আহ
একটু কষ্ট করো রে বাবা, আমি আইয়ার।
আহ আহ I go, I go, I go, I go, I go, Allah Allah Allah, I go, I go, Allah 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 Allah, I go, I go, I go, Allah রে
ইয়াল্লা, এটা কোন জাতর তাপ,
আল্লাহ রে আল্লাহ আল্লাহ,
শরীর একবারে জ্বলি যার। বাবারে, কোন রকম রাত কাটাইল। সকালও আমি তোমার বাপরে দিয়ে তোমার ডাক্তারও পাঠাইমু।
I go, Allah Allah Allah,
ইয়াল্লা, যত পানি ফুটটি দিয়ার ও তো শরীর আরো বেশি গরম ওর। কিতা করতাম এখন আমি? তাই তো মনে হয় ঘুমাই গেছেন, তারপরেও তান্ডে ডাক দিয়া দেখি। এরে হুনরানি, ঘুমাই গেছেন নি আপনি? একটু আবার আউকা দেখো কাইয়া। হুনরানি, একটু সকাল আউকা আবার
I go, I go, I go,
কি হয়েছে?
দেখো কা, ফুয়ার তো খুব বেশি তাপ উঠছে।
Allah Allah
ইয়া মালিক,
Allah
ও আকেল আলী, আকেল আলী রে, ও ফুত,
Allah
ডাকন না জানো, মনে হয় জানো।
তুই কিচ্ছু করতে পারে না।
হুম,
হোসেন অতরেত কিতা করতাম?
এখন কিতা করবা? এখন তো কিচ্ছু করার নাই, কোনো ডাক্তারও মিলতো না, আর কোনো ফার্মেসিও খোলা মিলতো না। এক কাম করেন, আপনি অসুস্থ মানুষ, আপনি গিয়া ঘুমাই যাওকা। আমি না হয় সারা রাত ফুয়ারে পানি ফট্টি দিমুনে, আর হাত পাও টিপাইয়া মালিশ করিয়া দিমু। দেখা যাও রাত কিন্তু যাওকা, আপনি ঘুমাওকা গিয়া।
আচ্ছা আমি যাইলাম, আমি যাইলাম, যাইলাম।
আল্লাহ, সকাল সকাল রাত খান্তা ফুয়াইল রে বাল্লা, ফুয়ার তো শরীর যত সময় যায় তত গরম ওর। আল্লাহ তুমি সপ্তাহের মালিক, তুমি সকাল সকাল রাত খান ফুয়াইলাও, আর নয় আমার ফুয়ার শরীর ভালো করিয়া দিল রে বাল্লা। একটু কষ্ট সহ্য করো রে বাবা, একটু সহ্য করো, আমি সারা রাত তোমার সেবা করব, একটু সহ্য করো। এখনো লইয়া আইন না,
ধরো ভালো করে ধরো।
ও ধরছি রে, ধরছি রে,
খালি চিল্লায়, খালি খালি ফাটার মতো চিল্লায় চিল্লায়।
তুই মাটি
বেটা তুই আমার অসুখ হইছত, আমরাও টেনশনও ভালাইছত
কিচ্ছু বুঝলাম না। কোথায়?
না। বাচ্চা মরি গেল না রে, তো শান্তি পাইলাম রে, খালি গুন্ডার মতো চিল্লাস। মামি ও দেখো
ওয়াও রে বাবা,
অমনে সুতো মাই
তুমি এক গ্লাস পানি লই আও, তার ঔষধ খাবাই তৈব।
কিচ্ছু খাওয়ানি লাগতো না
না না, পানি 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 আনো।
আগে আনি আন লাগো আমি খাওয়াইলি যায়, খালি চিল্লায় আর ইয়ে করে।
আনি রে বাবা।
ও আমি কিতা করতাম,
আসতে মাতবে, আমি তো খানে শুনিবে ক্লিয়ার বে। এখন তুই আর কিতা করতে কষ্ট করে আইছ, চাও খাইয়া যাইবে।
কষ্ট হলে যা লাগে নিব যাই কি। এ বেটো দেখা চলিস গেছে কি তো এখন, আরে রাস্তা কোনদিন যাইবে কি? মামু যাই কি, তোমার মিষ্টি বাকি রয়েছে, মিষ্টি কথা বলছি তো।
আচ্ছা আচ্ছা রে বাবা, যা খাইবে না, মিষ্টি খাইবে না, পেট ভরিয়ে খাইবে না, যা।
যাই মগি খাইব না।
এই ফুয়া গেলা লাগিনি।
হয়ে গেছে কি? এ চাও কিচ্ছু খাইতো না।
আচ্ছা ওবা দেবো আমার
ও ও ও ও তোর দুইটা খাবা দাও,
আমি দিয়া দুইটা নিতা
দুইটা দুইটা দুইটা। অবুত ঔষধ খাইল রে বা।
বাবা। নেও রে বাবা, ওষুধ খাইলাও, ওষুধ না খাইলে তো সকাল সুস্থ হইতে নাই।
এটা কিতা করলে রে akkel_ali?
ও বাবা, ওষুধ না খাইয়া ইলা ফালাই দিলে তুমি ভালো হইতে না। আচ্ছা ঠিক আছে, আমার হাতে তুমি ওষুধ খাওয়া লাগতো না, ওই নাও তুমি তোমার নিজের হাতে ওষুধ খাইলাও।
আমি ওষুধ খাইতাম নাই, তুমি হরো আমার সামনে থেকে, আমার সামনে থেকে হরো। তোমার খেয়ে হইতে আমার ওষুধ দিতে আইনিয়া খেয়ে হইছে।
ও বেটা
akkel_ali, তাই তো তোর ঔষধ খাওয়ার কথা কইছেন বেটা, আর ঔষধ না খাইলে তুই বালা হইবে কিলা আনলে? তাই তো কোনো খারাপ কথা কইছেন না।
আও ঘুমাই, আও। ও দেখো ঘুমাই ফুয়ার অবস্থা, কালকে থাকি না খাইয়া লাসকা সারিয়া পড়ি রইছ। তুমি ডাক দেও।
আপনি একটা ডাক দিলেন।
না ঘুমাই, আমি ফুয়ারে ডাকতাম না, আমারে দেখলে রাগ করবা। তুমি ডাক দেও আর কিতা মাত্তায় মাতো, আমি তোমার লাগি তোরা চা নাস্তার ব্যবস্থা করি।
জি না চাচি, আমি চা খাইতাম না।
না বেটি, ইটা কিতা কও, বউ তুমি বইয়া ডাকো, আমি তোমার লাগি চা নাস্তার ব্যবস্থা করি।
আক্কেল আলী, আক্কেল আলী, আক্কেল আলী, দেখি একটু চাও,
হুম, কে?
আমি আইছি।
ও ও তুমি তুমি নাকি তার লাগি
উনছি তোমার যে তাপ উঠছে ও দেখাতাইছি।
তা ফুটছে, তাপ কমে যাইব, কিন্তু তুমি নইলা হওয়াটা আমার মনে হয় ঠিক হইছে না।
ঠিক বেঠিক আমি কিচ্ছু বুঝি না। তুমি অন্য বেমার ফরি থাকবার আর বাড়িতে আমি বইতাম মুকিলা।
শুনো সুইটি, তোমার আমার সম্পর্ক বাড়ির বাইরে, বাড়ির ভিতরে আবার অধিকার এখনো তোমার হইছে না। তুমি ইলা হওয়াটা ঠিক হইছে না। এই বাড়িতে আমার বহুত দুশ্মন হল আছেন, দুশ্মন হলে যদি একজোরই সুযোগ পাইন তাইলে আমার বদনাম গাইবা। আমি আমার দুশ্মন হলে কোনো সুযোগ দিতাম চাই না, কোনো সুযোগ দিতাম চাই না।
ওইসে রাখো তোমার ইতামাত, তুমি দুশ্মন খারে কইরা একদিন তুমি ফস্তাইবা ঠিকও। আচ্ছা ইতা বাদ দেও, ওষুধ ঠিক মতো খাইরাই তো, তুমি তাড়াতাড়ি সুস্থ হওয়া লাগবো।
তুমি বেশি পাচ্ছ না, তুমি জানো না ইতা এই বাড়িতে আমার কোনো আপন মানুষ নাই। এই বাড়ির যারা আছেন সব আমার দুশ্মন, সব দুশ্মন।
ওইসে চিল্লাইও না, তোমার শরীর এমনিও খারাপ।
মাই গো, চা বানাইতে একটু দেরি হয়ে গেল। নে
আমি না করলাম আপনারে খাইতাম নাই।
ঘুমাই, নেও চা খাও।
এগো তোমারে আমার রুমাই থেকে কইছে বারো যাও, আর দেখি বারো যাও যাও।
যাইয়া রে বাবা।
আচ্ছা ও কি ব্যবহারটা তুমি করলা তার লগে?
সুইটি, তুমি ছোট মানুষ, ছোট মানুষ লাগান থাকো, বেশি পাকনামি করা চাইও না। তোমার চা খাওয়া লাগতো না, তুমি যাও বাড়ি যাও, যাও। আমি পাল্লা হওয়ার পরে তোমার বাড়িতে দেখা করবো, যাও যাও।
আমি কৃতজ্ঞ তোমার কাছে নেওয়াজ ভাই, তুমি যে লন্ডন গিয়েও আমারে বলছো না, আমারে তোমার মনও আছে। দেশও আইয়াও আমি বেমার শুনিয়া তুমি আমারে দেখা তাইছো।
এ কিতা হো akkel_ali, তোমারও ভুল মুখিলা। দেশ তাতে আমরা কত জায়গা ঘুরাইছি, কত ফাঁকাইছি, লন্ডন গিয়েও তোমার কথা মনে হয়েছে। ও খামো পাখে পাখে তোমার কথা মনে হইতো। যে সময় দেশ আইছি, আইয়া যে সময় বলছি তুমি বেমার, আমি আমার আত্মীয় স্বজন সেওর বাড়িতে গেছি না, দৌড়িও নাইছি। ওই আমি আগে আক্কেল আলীরে দেখিলাই, এর পরে গিয়া যে তুই আমি দেখবো আমার আত্মীয় স্বজনদের।
আমি তোমার কাছে কৃতজ্ঞ ভাই, তুমি যে লন্ডন গিয়েও আমারে মনে রাখছো। আসলে এখনকার জমানাটা বড় কঠিন, কেউ করে মনে রাখে না, আপন ভাইও আপন বাইরে মনে রাখে না, সুযোগও পড়িয়া সবরে সবে ভুলি যায়। তুমি আমার মনে রাখছো, আমি তোমার কাছে কৃতজ্ঞ। খোয়ার কিতা খাইবাই
না রে ভাই, আর কিছু হইতাম নাই, ও রংসে খাইমু। আচ্ছা akkel_ali, তোর এখান কথা শিখাইছেন চাচাই বলে এখন বিয়া করছেন, এখন আসানি।
এখান হাসানে আজ ভাই। আসলে আমি আমার বাপর লাগিয়ে করে মুখ দেখাইতাম পারলাম না। আজ যে আমি বেমার পড়ছি এটাও আমার বাপর কারণে। অতিরিক্ত চিন্তা, মানুষের লগে দুর্ব্যবহার, অগুমা না খাওয়া, সবটাই মিলেই আমার শরীর ধরছে। আমার বাপে খামটা পালা করছেন না নেওয়াজ ভাই, তাই মানুষ সমাজে আমার জিত্তা মারিলিছে।
এ কিতা হস akkel_ali, এটা তো ভুল ধারণা। চাচি মারা যাওয়ার পরে চাচা একলা হয়ে গেছেন, চাচার একজন জীবনসঙ্গী দরকার, আর চাচাই বিয়া করছেন, তো ভালো কাম করছেন।
নেওয়াজ ভাই, তুমি তা কিতা মাতো? আমরা এলাকার সবও কইরা আমার আব্বাই যেটা করছেন এটা অন্যায় করছেন, পাপ করছেন, ও একমাত্র তুমিও কইলা তাই রাইট করছেন। নেওয়াজ ভাই, ও কথাটা তুমি আবার আমারে বুঝাই রাখো, আমার আব্বাই যেখান করছেন এখানে কিন্তু রাইট করছেন নি?
অবশ্যই তাই রাইট করছেন, এটা হাদিসও আছে, দ্বিতীয় বিয়া করা যায়।
বুঝছি ভাই, আসলে ঠিক আছে। ইয়ো ভাই, চা হোক নেওয়াজ ভাই,
শুন, তুই তাড়াতাড়ি পালাও। আর আমরা আমি দেশে আইছি একটা ফুটবল টুর্নামেন্ট থাকতাম, তুই আমরা এলাকার মাঝে সেরা গোলকে আসলে।
আমি আর এখন খেলতাম পারবো নি ভাই, আমার শরীরের যে অবস্থা।
পারবে পারবে, মনের জোর থাকলে তুই পারবে।
ইনশাল্লাহ ভাই, আমি চেষ্টা করবো ভালো ইয়া তোমার তানোর লগে খেলার। দেশও কয়দিন থাকবাইতে?
আমি আছি আরো তিন চার সপ্তাহ।
যাও, তিন চার সপ্তাহ থাকলে তো বালা।
ও বাবা, বাবারে, আমি এই বাড়ি থাকলে তুমি আমার মা হিসাবে মানিয়ে নিতে পারতাই না, এটা আমার বুঝে হয়ে গেছে। আমি এই বাড়ি থাকতে যদি তোমারে কোনো কষ্ট দিয়া থাকি তাইলে এই বাড়ির খামলা বেটি হিসাবে আমার মাফ করিয়া দিও রে বাবা। আমি যাই আর কি বাড়ি থেকে।
যাই আর কি মানে কই যাইতাই গো তুমি?
আমি তো এই বাড়ির কেউ নাই রে বাবা, এই বাড়ির থাকারও আমার কোনো অধিকার নাই। ওতার লাগে আমি জেন তাকি আইসলাম কোনো যাই আর কি।
হ্যাঁ আব্বা, তাই নিতা কিতা কইন, তাই কই যাইতা?
বাবারে, তুই আমার একমাত্র ফুয়া, আমি তোরে কষ্ট দিলাইছি। আমিও তান্ডে কইছি তাই যাইতা কি আমি আমার ফুয়ারে কষ্ট দিতাম পারতাম না, আর তার কাছে আমি মাফ চাইছি বাবা।
না না আব্বা, তাই ইলা কিলা যাইবা গিয়া?
ইলা কিলা যাই মুগি মানে কি তারে বাবা, আমি এই বাড়িতে থাকতাম কোন অধিকারে?
অতদিন যে অধিকারী বাড়িতে আসলাই ও অধিকারে থাকবাই, আমার মার অধিকারে থাকবাই। আমার মা মারা যাওয়ার পরে আমি কিরকম জানি হয়ে গেছিলাম, আমি করে সহ্য করতে পারতাম না। কিন্তু তুমি ঘর হওয়ার পরে আমি আবার ই ঘরের প্রাণ খুঁজিয়া পাইছি। ঘরে আসিত, ঘরে মাতিত। আমি তোমার কষ্ট দিছি অনেক, এটার লাগে তুমি আমার অভিশাপ দিও না। আমি তোমার কাছে মাফ চাইলাম, কিন্তু তুমি বাড়ি আমারে আব্বার ছাড়ি অন্য কোনো হানো যাইও না।
akkel_ali, তুই তা কিতা কইরে হাসা কইরে রে বাবা, আমি বিশ্বাস করতাম পারলাম না।
আমি যা হইলাম হাসা হইলাম, আমি তোমার অনেক কষ্ট দিলাইছি আব্বা, তুমি আমারে মাফ করে দাও। আর তান দেখো সারা জীবন লাগে ও বাড়ির থাকি যেতা আমার মা হইয়া।
কিতা গো, আমার ফুয়া এখন তুমি থাকতাই, তার বাদেও কিতা তুমি যাইতাই কিনি?
না, ইলা ফুয়া আর ইলা সংসার পালাইয়া যে যাইতো চায় তার মতো হতো বাগা আর কেউ হইতে পারে না, আর কেউ হইতে পারে না।
হাসাও তুমি থাকলাইনি।
অবশ্যই তাকমু, আর কিছুদিনের ভিতরে আমি আমার ফুয়ারে বিয়া করাইয়া বউ আনিয়া ই ঘর আরো আলোকিত করমু।